Hey what's up guys, welcome to my another vlog. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা খেলতে যাইতেছি, ঈদের পরে আমাদের টিমের খেলা, তাই ক্রিকেট খেলতে যাইতেছি। আর আজকে মাঠে যায় সর্বোচ্চ কথা হবে। অনেকদিন পর আমরা আজকে মাঠে যাব ক্রিকেট খেলতে, তা আবার টিমের খেলা। দেখি অনেকদিন পর আমরা কি করতে পারি। তো চলুন let's go guys. আমরা এখন যাইতেছি সেই খেলতে, আর আমার পাশে আছে সলেমান। সলেমান আজকে কেমন ছয় মারবে তার মুখ থেকে আমরা শুনবো। সলেমান, তুমি কয়টা ছয় মারবা?
হ্যাঁ, তো যাই হোক, যখন বাসাতে বের হলাম তখন মনে একটা টান দিল, আমি এবার ভালো খেলবো।
ভালো খেলবা না?
হ্যাঁ, যদি 8 ওভারের খেলা হয় ইনশাল্লাহ, ও 10 ওভারে, যদি 10 ওভারে খেলা হয়, আমি নিয়ত করছি 10 ওভার টিকে থাকবো, সর্বনিম্ন রান হবে সর্বনিম্ন 200 রান হবে, 200 রান আমি নিয়ত নিয়েছি,
না, 10 ওভারের খেলা। ওকে, গুড বয়। ঠিক আছে, দেখা যাক আমরা কি হয়।
ইনশাল্লাহ জিতবো, ম্যাচ জিতবো, ঠিক আছে?
তো চলুন, আমরা মাঠ পেয়ে গেছি।
আর আপনারা সবাই দোয়া করবেন যেন ম্যাচে জিততে পারি।
ওকে, তো এখন আমরা চলে আসছি মাঠের সামনে। আর এই যে মাঠ, আনন্দনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে একটি ছোট একটি মাঠ, আর এই মাঠে আমাদের খেলা হবে। সর্বপ্রথম আমরা এসে হাজির। দেখছেন যে পিচ্চিনি একটা মাঠ, এই মাঠে খালি বড় বড় খালি ছয় হবে। ভাই কিরম ছয় মারবেন?
দেখা যাক, মাঠে নেমে পরিচয় হবে খেলার। আশা রাখি,
তাতে আশা কি আছে আপনার?
আশা আছে ভালো খেলার, ভালোটা দেওয়ার।
তাই না?
সবাই দোয়া করবেন।
ওকে, ঠিক আছে, আমি দোয়া করি আপনি ভালো খেলেন। আপনি না ছাড়া আমার ম্যাচ জিতার মনে করেন যে হবে না। তো যাই হোক, এই যে রাকিব, তুই কি করবো ম্যাচ আজ?
এখন আল্লাহ যা করে, এখন খেলা ভালোই তো করতে চাচ্ছে আজকে।
তাই না?
হ্যাঁ,
আমার মনে হয় তো তুই এক বলে যাবো।
এই যে আল্লাহ।
সর্বোচ্চ ভালো খেলবি নাদিম, কি কও? তোমার কি মনে হচ্ছে? আশা ভরসা যা আছে সব আমাদের নাদিমকে নিয়ে। আরে এটা আটকামু কেন? খাইলি আগে নাদিম দিল।
খাওয়ার পরে বোতলটা লাগিয়ে দিস. তাহলে পানি আনবো।
তো চলো আমরা মাঠের মধ্যে এখন ঢুকি। আমরা এখন ফিল্ডিং, আর এই যে আমার সব প্লেয়ার ফিল্ডিং দেওয়ার জন্য সব রেডি হয়েছে। আর অপর দলের প্লেয়ার ওইখানে সব বসে রয়েছে, তারা নাকি ইন্টারন্যাশনাল খেলে। আসলে আমরা কাউরে দেখে ভয় করি না।
লে প্লেয়ার সাজালে
তো যাই হোক, এখন আমরা প্লেয়ার সাজাবো।
এখন আমরা ফিল্ডিং, তো যা ফিল্ডিং করি আর ভিডিও শেষ হবে আবারও। তো গাইস আমাদের ফিল্ডিং টিল্ডিং শেষ, এখন হচ্ছে আমরা ব্যাটিং। দেন আমাদের মানে একটি অলরেডি উইকেট চলে গেছে, রুবেল আউট, ঠিক আছে, তাদের টেনশন নাই। আর এই যে আমাদের দুইটা ব্যাটিং অলরেডি খেলতেছে, আর আসলে ওরা অনেক ভালো খেলে, কারণ সব তারকা প্লেয়ার, আর আমরা হচ্ছে নর্মাল, বছরে একবার করে খেলি। ঠিক আছে,
ওটাই ভালো, ওটাই ভালো, ওটাই ভালো, ওটা ভালো।
এটি হিট নাই।
ব্যাটারি ভালো খেলেন। দেখা যাক আমার সুফিয়ান ভাই কি করে। শাবাশ, 6 6। ভাইয়া খালি দাঁড়ায় থেকে রিল্যাক্স, বল করে দেখ, আপনি রিল্যাক্স, ওই বল এমনি যাবে নি, বোলিং বুঝতে বুঝতেই শেষ।
খেলে খেলো পরে হাঁকান, পরে হাঁকান, পরে হাঁকান। সবগুলা কি খেলতে পারে? আমি কি খেলতে পারি? ক নামা লাগবে না, শিখা লাগবে।
শাবাশ। আমার বড় ভাই এখন একটা সিক্স মারছে,
এটা কথা ছিল।
ওর কোথা বাদ দে তো ভাই, খেলা কবে হয় আরো জানে না। আরে গাছে আটকে গেছে আমারে বল, টেনশন নাই, রিল্যাক্স। আবার ভালো করিস তো। ফাইভ রাইডা, তুই খালি দাঁড়ায় থেকে খালি খেল, নিলে হয়ে যাবে। হোয়াইট হোয়াইট শাবাশ ব্যাটিং।
ক্যাশ হলো কেমনে আমি তো দেখতেই পাই না। আমার ব্যাটিং খেলে আউট যাচ্ছে, আমার কিচ্ছু করার নেই এখন। ও ঠান্ডা মাথায় 10 ওভার খেলে। তো বন্ধুরা আমাদের খেলাধুলা শেষ, আর টিমটা দুঃখের কথা আমরা হাইরা গেছি, কারণ এতদিন পরে খেলতে গেলে অভিজ্ঞতা কিচ্ছুই থাকবে না। যাই হোক, এটা কষ্টের কোনো বিষয় না, কারণ খেলাধুলা হার জিতি, ঠিক আছে। তো হারছি, নেক্সট টাইমে ইনশাআল্লাহ জিতবো। আর আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবভিয়াসলি ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভ্লগে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।